নমস্কার, Khobordar Kotha noy আজকে স্টুডেন্টস হেলথ হোমে চলে এসেছি। এখানে বিজ্ঞান মঞ্চের দ্বিতীয় রাজ্য সম্মেলন হচ্ছে। আমরা এখানে পেয়ে গিয়েছি ত্রিপুরা ইউনিভার্সিটির অধ্যাপক এবং আপনাদের অত্যন্ত পরিচিত শ্রী উৎপল দেকে এখানে পেয়েছি। উৎপল, আমাদের কাছে এই বিজ্ঞান মঞ্চের আজকে সম্মেলন উপলক্ষে নানা রকম কথাবার্তা আসে, আমাদের নানা রকম বিষয়টা আসছে। এই মুহূর্তে বিজ্ঞানের অনুকূলে প্রচার কি খুব কম হচ্ছে বলে মনে করেন? কেন
কম তো স্বাভাবিকভাবেই হচ্ছে, তো তার পেছনে অনেক কারণ থাকতে পারে, কিছু রাজনৈতিক থাকতে পারে, কিছু ব্যক্তিগতভাবে লোকের অনিচ্ছা থাকতে পারে। এগুলো নিয়ে অনেকেই ভাবেন ঠিকই, কিন্তু সেটাকে মানে কার্যকরী করার জন্য যেটুকু প্রয়াস নেওয়া সেটা হয়তো নেন না। মনে ভাবেন যে এটা করা উচিত, অনেকের মনেই সেটা আছে। আমরা দেখেছি কিছুদিন আগে আপনাদের যে কলকাতায় যেরকমভাবে হচ্ছে নির্ভয়া হত্যাকাণ্ড নিয়ে যে আন্দোলনগুলো হচ্ছে, কলকাতায় কি স্বতঃস্ফূর্তভাবে লোক যাচ্ছে, অথচ আমাদের এখানে একটা এরকম আন্দোলন শুরু করেছিল প্যারাডাইস চৌমুহনীতে, আমিও গেছিলাম ওখানে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি দেখে মনে হচ্ছে যে মানুষের সেই স্বতঃস্ফূর্ততা নেই। অথচ এই সমস্ত লোকগুলি বাড়িতে বসে, দোকানে বসে, বিভিন্ন যাতায়াতে বা বিভিন্ন সময় বলে থাকে না এটা ঠিক হয়নি, এ নিয়ে আন্দোলন করা উচিত, এটা করা উচিত, ওটা করা উচিত, কিন্তু কার্যক্ষেত্রে সেটাকে কিন্তু দেখা যায় না। তো সেক্ষেত্রে বিজ্ঞান আন্দোলনটাও কিন্তু একই রকম, বিজ্ঞানের প্রচারগুলো কিন্তু এরকম, মানুষের বোধ আছে, প্রয়োজনটা বোধ করে, কিন্তু নিজে গিয়ে যে সেটাকে করা সেটার প্রয়োজনীয়তাটা ওদের মধ্যে অনেকটা দেখা যায় না।
এই বিজ্ঞানের অগ্রগতিটা ছাড়া, এই আন্দোলনটা ছাড়া কি করে দেশ এগোবে বা রাষ্ট্র এগোবে, পাশাপাশি পৃথিবী এগোবে, কি করে সম্ভব?
এটা তো কোনো অবস্থাতেই সম্ভব না। বিজ্ঞানকে বাদ দিয়ে আমরা প্রগতি কিভাবে চিন্তা করতে পারি? কোনো অবস্থাতেই সেটাকে আমরা ভাবতেই পারি না যে বিজ্ঞানটা একদিকে থাকবে, আমরা অন্যদিকে থাকবো। আমাদের চিন্তাধারাটা কতটুকু লজিক্যাল হচ্ছে সেটা বিজ্ঞান ভিত্তিকভাবে যদি আমরা অ্যানালাইসিস করি তবেই বুঝতে পারবো যে আমাদের চিন্তাধারাটা ঠিক আছে। তাহলে আমরা বিজ্ঞানটা বাদ দিয়ে তো আমরা দেশকে বা জাতিকে বা কোনো একটা প্রদেশকে বা কোনো অবস্থাতেই আমরা উন্নয়নটাকে ভাবতেই পারি না। বিজ্ঞান আমাদেরকে, আমাদের সঙ্গে, মানুষের জীবনের সঙ্গে, মানুষের পরিবেশের সঙ্গে, সমাজের সঙ্গে বিজ্ঞান কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এটাকে বাদ দিয়ে কোনো অবস্থাতেই সম্ভব নয়।
তো এই প্রসঙ্গেই মানে পাশাপাশি এই যে প্রচার কম হচ্ছে বিজ্ঞানের অগ্রগতি, বা আপনি যে কথাগুলি বললেন অত্যন্ত বাস্তব, এর পরিপ্রেক্ষিতে অপবিজ্ঞান কি জায়গা করে নিচ্ছে?
স্বাভাবিক, মানুষের বিজ্ঞান ভিত্তিকভাবে যখন প্রচারটা কম হবে তখন অপবিজ্ঞানের প্রবেশটা কিন্তু সেভাবেই ঢুকে, কারণ একটা ফার্টাইল এনভায়রনমেন্ট তখন তৈরি হয়ে যায়। কারণ অপবিজ্ঞানের মধ্যে এমন কিছু জিনিসগুলো থাকে তাৎক্ষণিকভাবে মনে হয় যে এটাই বাস্তবমুখী, এটাই বোধহয় সত্য।
আচ্ছা,
তো বিজ্ঞানভিত্তিক প্রচারটা যদি পেছন থেকে বা সামনে থেকে না আসে, ওই অপবিজ্ঞানে কি অপপ্রচেষ্টার বা প্রচেষ্টার যেটি এরকম যে এরা এরকমভাবে কথাগুলো তো বলছে, আপাত দৃষ্টিতে মনে হবে যে এটা সম্পূর্ণরূপে আমার সঙ্গে মিলে যাচ্ছে, আমার জীবনের সঙ্গে মিলে যাচ্ছে, আমার চিন্তার সঙ্গে মিলে যাচ্ছে। অপবিজ্ঞানগুলো প্রবেশ কিন্তু এভাবেই ঘটে। বিজ্ঞানের মানে যার প্রচারটার কারণে, ঠিকমতো প্রচার না হওয়ার কারণেই কিন্তু অপবিজ্ঞানের প্রবেশটা ঘটে যায় স্বাভাবিকভাবে।
সর্বশেষ প্রশ্ন, বিজ্ঞানের অগ্রগতি শুধুই কি পরমাণু অস্ত্র তৈরি করা?
কোনো অবস্থাতেই নয়। পরমাণু অস্ত্র তো হচ্ছে এটা একটা পদ্ধতি, এটা একটা উপায়। যেমন পরমাণুটা অস্ত্র তো নয়, পরমাণু এটাকে আমরা এখন পারমাণবিক শক্তি বলবো, অস্ত্রটা বলছি আমরা অন্য খাতে।
শক্তি,
আমরা স্বাভাবিকভাবে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, আগুনের আবিষ্কার নিয়ে অনেক সময় অনেক কথা বলেছিল, আগুনটা তো আগুনের আবিষ্কার তো অভিশাপ নয়, কিন্তু আগুনটাকে আপনি কিভাবে ব্যবহার করছেন সেটা হচ্ছে বড় কথা।
কারেক্ট, একদম একদম।
তাহলে পারমাণবিক শক্তিটাকে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে খনিজ পদার্থগুলো, জ্বালানি শক্তির এই সমস্ত জিনিসগুলো, সেগুলোকে আমাদের তো একটা সময় এগুলো তো শেষ হবে, তার তো একটা সীমা আছে যে এতদিন পর্যন্ত চলবে, তার একটা অল্টারনেটিভ, সেখানেই কিন্তু বিজ্ঞানের অবদান, সেখানেই কিন্তু বিজ্ঞান তার গবেষণালব্ধ এটাই।
হুম,
এই জিনিসটাকেই কিন্তু ব্যবহার করছে মানুষের মানে মানুষের সংহারের কারণে। সেক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবেই বলবো পারমাণবিক বোমা তৈরি করা, পারমাণবিক শক্তি আর পারমাণবিক বোমা দুটো আলাদা জিনিস।
ঠিক,
শক্তিটাকে আমরা যদি মানুষের কল্যাণে ব্যবহার করি, নিশ্চয়ই পারমাণবিক শক্তি নিশ্চয়ই সুযোগ আছে এবং সেটা অনেকটা মানে ভালো।
সুযোগও আছে।
হ্যাঁ, সেরকম পারমাণবিক শক্তির ক্ষমতা হচ্ছে অনেক অনেক বেশি।
ঠিক,
স্বাভাবিক একটা উদাহরণ যদি আপনাকে দেই, আপনি সাধারণত ধরুন 1 কেজি ইউরেনিয়াম পারমাণবিক শক্তি যেটুকু উৎপন্ন হয় বা যেটুকু শক্তি সে তৈরি করতে পারে, এট এ টাইম 10 লক্ষ টন কয়লাকে জ্বালাতে হবে।
হুম হুম, হ্যাঁ,
ভাবতে পারেন আপনি যে তফাৎটা কোথায়?
ঠিক
যে পারমাণবিক শক্তি অল্প, আজকাল যেরকম বিভিন্ন জায়গায় পারমাণবিক বিদ্যুৎ চুল্লিগুলো তৈরি করা হচ্ছে, অতি অল্প পরিমাণে পদার্থ নিয়ে তার থেকে বিশাল পরিমাণে বিদ্যুৎ তৈরি করা হচ্ছে। তো এগুলো তো বিজ্ঞানেরই ফসল।
ঠিক,
এখন প্রশ্ন হচ্ছে আমরা এটাকে কিভাবে ব্যবহার করব, সেটা হচ্ছে বড় কথা।
একদম। সে হচ্ছে উৎপলবাবুর সঙ্গে সহমতি পোষণ করি, ঠিকই তো, আমি কিভাবে ব্যবহার করব এবং প্রচারের ক্ষেত্রে কিভাবে নিয়ে যাব, এই প্রচারের যে দুর্বলতা, একে মাঝখানে রেখেই অপবিজ্ঞান এগিয়ে চলেছে। আমরা আরও অনেকের সঙ্গে কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এবার পেয়ে গেলাম বিজ্ঞান কর্মী, সবাইকে বিজ্ঞান কর্মী হিসেবেই আমরা দেখি, সোমা দাস। সোমাদি, একটা বিষয়, সম্মেলন চলছে, আপনারা অনেক রকম প্রোগ্রাম নেবেন, আজকের দিনে দাঁড়িয়ে বিজ্ঞানের যে জায়গায় যাওয়ার কথা, প্রচারের অভাবের জন্যই কি সে জায়গায় যেতে পারছেন না? তার ফলশ্রুতিতে যে অপবিজ্ঞানটা এই ফাঁক দিয়ে ঢুকে পড়ছে বলে বিশ্বাস করছেন?
এটা তো একবারেই না, একেবারেই মানে বলা যায় না যে প্রচারের অভাবে সেটা যাচ্ছে না। স্বাধীনতার প্রায় 68 বছর পেরিয়ে আমরা এই জায়গাতে, অবাক লাগে ভাবতে যে এই শতকেও আমাদের এই জিনিসগুলো অবজার্ভ করতে হয়, এখনও আমাদের মঞ্চে দাঁড়িয়ে বলতে হয় অন্ধবিশ্বাস, কুসংস্কার, এগুলোর বিরুদ্ধে আমাদেরকে সচেতন হতে হবে, সচেতন কাউকে করতে হবে। বিশেষ করে এখনও যেসব পরিকল্পনা নেওয়া হয় যে হাত ধুতে হয়, হাত ধোয়াটা সাবান দিয়ে কিভাবে হাত ধুতে হয় সেটা শেখাতে হয়।
হুম
মানে এটা ভাবতে অবাক হয় একজন বিজ্ঞান কর্মী হিসাবে।
হুম।
আজকে কোন জায়গায় আমাদের থাকার কথা ছিল, আমরা কোন বিষয় নিয়ে কথা বলতাম আজকে আমরা এখানে এখনো।
কেন অবাক হচ্ছেন, কেন যেতে পারলেন না কেন?
হ্যাঁ, হ্যাঁ, যেতে পারছি না এখন, এটা একটা ভাইটাল প্রশ্ন।
হ্যাঁ
এখানে বলতেই হয় অনেক বড় জিনিস এসে যায়।
বলুন।
আমাদের অ্যাকচুয়ালি সব কিছুই আমাদের শাসক গোষ্ঠীর দ্বারা নিয়ন্ত্রিত, মূল জায়গাটা যেটা।
হুম হুম।
ধরুন আপনি একজন বিজ্ঞান কর্মী, একজন বিজ্ঞান শিক্ষক, তার থেকে একজন বিজ্ঞান কর্মী। আমাদের ডিউটি কি অ্যাকচুয়ালি আমরা যে কাজটা আমাদের করা দরকার, আমি ফিল করি যে গবেষণাগারে বসে E equal to MC স্কোয়ারের সমাধান করা নয়, ওটা তো করেছেন উনি একজন বিশাল বিজ্ঞানী। তো বিজ্ঞানী বিজ্ঞানের বিষয় একটা বড় বিষয় আবিষ্কার করলেন, সেটার যে মেন উদ্দেশ্যটা হচ্ছে তাকে গ্রাসরুট লেভেলে নিয়ে যাওয়া, যাতে সেটার সুফল সবাই ভোগ করতে পারে।
ঠিক,
আমাদের কাজটা বিজ্ঞান কর্মী হিসাবে আমি ফিল করি যে এই কাজটা আমাদের করা উচিত।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দেখুন না, আপনারা সবাই জানেন আমি অ্যাকচুয়ালি কমলপুর থেকে প্রতিনিধিত্ব করছি এই সম্মেলনে।
হুম। হ্যাঁ হ্যাঁ
বিজ্ঞান আন্দোলনের আমাদের যে বসার জায়গাটা ছিল, রেজিস্টার্ড একটা রুম, সেটাকে দখল করে নিল।
হ্যাঁ।
অদ্ভুত ব্যাপার। আমাদের বসার কতগুলো চেয়ার ছিল, সাপ্তাহিক প্রোগ্রাম, মাসিক প্রোগ্রাম ছিল সেখানে।
বিজ্ঞানের উপরেই হতো।
হ্যাঁ, বেশ, বিজ্ঞানীদের জন্মদিন। একটা জিনিস লক্ষ্য করুন না, একজন বিজ্ঞানের কি কোনো দেশ কাল থাকে?
ঠিক,
একজন শিল্পীর কি কোনো দেশ থাকে? থাকতে পারে?
কি করে হবে?
বিজ্ঞানকে কি বেড়া দিয়ে আটকানো যায়?
না, কি করে হবে, কি করে হবে?
বিজ্ঞানের কোনো মানে সুফলকে, জয়কে, আবিষ্কারকে?
না না না।
তো বসার জায়গাটাকে নষ্ট করে দিল, দখল দিয়ে দিল, ওখানে পান গুটখা পানের দোকান দিল।
ওরে বাবা।
বিশাল ব্যাপার, এগুলো তো অনেক নিউজ হয়েছে পেপার টেপার। কি হলো, আমরা এখানে বসতাম, কাজের শেষে একটা বসার জায়গায় সবাই এখানে বসে এই বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করতাম। তাতে কি হতো, আমরা যারা আছি এই মানে আগামী প্রজন্ম যারা, ওরাও এখানে আসতো, মানে আসার মতো সুযোগ আমরা করে দিতে পারতাম।
একটা জিনিস কি, আমরা আজকে এই কাজটা করছি, আগামী দিন তো আমরা থাকবো না, তা আমাদের প্রজন্মকে ঠেলে দিতে হবে সামনের দিকে, যাতে তারা আগামী দিনে আরও যাতে এই জিনিসটাকে মানে এগিয়ে নিয়ে যেতে পারে, মানে সমাজের গ্রাসরুট লেভেলে যাতে এই জিনিসটাকে আমরা যেটা করতে পারি না ওটাও।
হুম। এই যে আপনাদের এটা বন্ধ করে দিল, আপনাদের বসতে দিল না, এটা কি একমাত্র এই যে তাবিজ কবজের প্রভাব বলছেন?
হ্যাঁ,
তাবিজ কবজের যে ব্যাপক আসছে, ব্যাপকভাবে প্রচার হচ্ছে, হ্যাঁ, যেমন ধরুন থালা বাজালে কোভিড চলে যাচ্ছে, শঙ্খ বাজালে কোভিড চলে যাচ্ছে, কেমন, তারপরে আপনার লাইট জ্বালালে কোভিড চলে যাচ্ছে।
অ্যাকচুয়ালি দেখুন
কোভিডের চিকিৎসা বা ওষুধ বার করতে না পেরে আসলে এগুলি চিৎকার করছে। এটার কি একটা প্রভাব আছে এরা যারা করছে?
বিষয়টা তো আরো গভীরে, বুঝলেন, খুব ইজি। মানুষ যদি সচেতন হয়, প্রশ্নমুখী হবে মানুষ বেশি, শাসক গোষ্ঠীর শাসন চালানো, শাসন কার্য চালানো একটু কষ্টকর হবে, একদম সিম্পল এই জিনিসটা।
হুম হুম
তো বন্ধ করে দিল, তো ওখানে আর কেউ এটা নিয়ে ভাববে না, এই বিষয়েই ভাববে না। তো আপনি বলছেন যে থালা বাজানোর কথা, জল পড়া, কাশি তেল, থাক না বাবা, একাংশ যেখানে পড়ে রয়েছে ওই জায়গা থেকে তোরা আর বেরোতে পারছে না।
হুম
তো এই কারণেই ভয়টা এটাই, আর কিছু না।
হুম। পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত আজকে যে আপনারা সম্মেলন করছেন, আপনারা কি আলোকে আলোচনা করছেন?
দেখা যাক সম্মেলনে কমিটি, নতুন কমিটি গঠন হবে,
না সেটা একটা দিক, আপনারা বিজ্ঞান আন্দোলনটাকে কোন জায়গায় নিয়ে যেতে চাইছেন?
গ্রাসরুট লেভেলে নিয়ে যেতে হবে, একদম মাঠে ময়দানে নেমে কাজ করতে হবে। আমাদের কি বলুন তো, আমরা কি এখানে আমাদের কোনো স্বার্থ রয়েছে?
না,
আমরা নিজে, একটা কথা আছে যে নিজের খেয়ে বনের মোষ তাড়ানো হলো আমাদের কাজ, কিন্তু যখন চোখের সামনে দেখি সহ্য হয় না আমাদের, যে আগামী প্রজন্ম কিন্তু থমকে দাঁড়াবে, আমরা কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছি।
ঠিক ঠিক,
এটাই বলছিলাম যে স্বাধীনতার এতদিন পরেও, এত কাল পরেও আমরা এখন কোথায় থাকার কথা, আমরা কোথায় চলে যাচ্ছি।
একদম
এবং যারা এই কাজগুলো করছে নেপথ্যে, ওনারা বেশ ভালোভাবেই জানেন, ভালোভাবে জেনে বুঝেই কিন্তু এই কাজটা করছেন। That means বাধা দান করছেন আমাদেরকে।
একদম। সমাজের সঙ্গে সহমত পোষণ করতে হয় একটা জায়গায়, পরবর্তী প্রজন্মকে উদ্বুদ্ধ করতে হবে, এবং এই পরবর্তী প্রজন্মই একটা মহা সমস্যায় পড়ে যেতে পারে যদি আমরা তাদের উদ্বুদ্ধ করতে না পারি।
এই
সমাজের সঙ্গে কথা বলা শেষ করার আগে যেটা বলতে চাই, সর্বশেষ বাজেটে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের ক্ষেত্রে টাকার পরিমাণ কমানো হয়েছে। এই তথ্যটা আপনাদের দিয়ে রাখলাম। আমরা পরবর্তী আলোচনায় যাব, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ভেঙে দেওয়া হচ্ছে। ফুটপাতের উপরে যে ধর্মীয় সেখানে যে স্থানীয় এমএলএ, সেখানে স্থানীয় লিডার বা মন্ত্রী, তারা গিয়ে
ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের দুজন ছাত্রীকে আমরা পেলাম, একজন উর্মিলা সরকার, একজন অনিশা দাস। এই বিজ্ঞান মঞ্চের আজকের যে সম্মেলন, এখানে এই ছাত্রছাত্রীদের উপস্থিতি অবশ্যই অন্যদের উৎসাহ বাড়ায়। এই কারণে বিজ্ঞান নিয়ে নানা রকম কথা হচ্ছে, অপবিজ্ঞান নিয়ে নানা রকম কথা হচ্ছে। আমরা কোভিডের কথা এনেছি যে ক্ল্যাপ দিয়ে বা কাশি বাজিয়ে বা থালা বাজিয়ে কোভিডকে ছড়িয়ে দেওয়ার উৎসাহ দেখিয়েছেন সর্বোচ্চ জায়গায়। এই জায়গায় দাঁড়িয়ে আজকে কেন এসছো এই বিজ্ঞানের এই জায়গাটাতে? তুমি উর্মিলা বলো যে কেন, কি জানতে চাও এদের কাছ থেকে, তোমার দাবিটা এটাই।
প্রথমত এখান থেকে অনেক কিছু যে অপবিজ্ঞান আছে সেটার সলিউশন আমরা এখান থেকে পাই। এবং অনেকটা গ্রামের মধ্যে বেশিরভাগ যে কুসংস্কারগুলি আছে সেই কুসংস্কারগুলির সমাধান, যেমন অনেক সময় গোবর দিয়ে উঠানে ছিটিয়ে দেয়, এরকম অনেক কিছু বুঝিয়ে দেয় এখানে।
কীরকম কীরকম কুসংস্কার? তারপরে
আর তারপর আর্থকুইক আসলে যে এই জোগাড় দেওয়া হয় সেটাকে সলিউশন করা কীভাবে, এটা কি আসলেই কি অপবিজ্ঞান, বিজ্ঞানের কোনো কায়দায় পড়ে নাকি?
এই বিজ্ঞানের আসলে এই যে আংটি লাগানো বা ওইসব তোমার তাবিজ কবজ, এগুলি কি তোমাদের গ্রামে বা গ্রামের এগুলি দেখো এখনো আছে?
ওটাই। হ্যাঁ, এটি কুসংস্কার। হ্যাঁ, দেখে মাঝে মধ্যে।
তোমার কি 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 মনে হয় কি করা উচিত আজকের এই সম্মেলনে আসার পরিপ্রেক্ষিতে এগুলি?
আমার মনে হয় এগুলি কুসংস্কার, যেহেতু আংটি দিয়ে কি হয়, আংটি দিয়ে তো আর কোনো সলিউশন করা যায় না, সেটাকে বিজ্ঞানের মাধ্যমে সলিউশন করা সম্ভব।
কারেক্ট। তোমার কি মানে তোমার কাছে যেটা জানি একই কথা, আজকের এই সম্মেলনে আসার তোমার আসল উদ্দেশ্যটা কি, কি জানতে চাইছো তাদের কাছ থেকে? তুমি ওকে কি কি কাজ করতে চাও?
আমি চাই যে সমাজের মধ্যে থেকে যে একটা কুসংস্কারের একটা অন্ধকার আচ্ছন্ন আছে, ওই অন্ধকারটা যাতে সমাজ থেকে সরিয়ে যায় এবং বিজ্ঞানের আলোড়ন যাতে সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে।
এই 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 যে জায়গাটা, এই যে কুসংস্কারের কথা উর্মিলাও বললো যে গ্রামে গঞ্জে এখনো আছে, এটা বিজ্ঞান কি ওই জায়গায় পৌঁছতে পারছে না বলে মনে করো? আরো প্রচারের দরকার বা আরো কিছু করার
হ্যাঁ, অবশ্যই আরও প্রচারের দরকার আছে।
কিভাবে এটা করবে, কিভাবে চাও?
এখনও বিভিন্ন গ্রামের মধ্যে অনেক ভিতরের জায়গাগুলির মধ্যে বিজ্ঞানের আলোড়ন এখনও ছড়ায়নি, তারা এখনও কুসংস্কারে আচ্ছন্ন আছে। তো আমাদের মতানুসারে এখনও যদি আমরা সবাই মিলে চেষ্টা করি ওই গ্রামগুলির মধ্যে বিজ্ঞানের আলোড়ন ছড়ানোর জন্য এবং তাদের বোঝানোর জন্য, তো অবশ্যই আমরা চেষ্টা করব। এবং ওই এখান থেকে এখানে এসেছি আমরা জানতে, আরও কিছু শিখতে, যাতে আমরাও কিছু করতে পারি বিজ্ঞানের আলোড়ন ছড়ানোর জন্য।
বাহ, অপূর্ব। এই যে ঘটনাগুলি, আসলে যারা শিক্ষার সঙ্গে যুক্ত ইউনিভার্সিটি যাচ্ছে, আজকে উর্মিলা ওরা, অনিশা ওরা বিভিন্ন জায়গায় এই কথাগুলি বলবে যে এই যে আংটি প্রয়োগ করা বা কবচ নেওয়া, তাবিজ নেওয়া, জল করা নেওয়া, এগুলির সঙ্গে বিজ্ঞানের কোনো যোগাযোগ নেই। ক্ল্যাপ দেওয়ার ক্ষেত্রে বা কাশি বাজানোর ক্ষেত্রে কোভিড চলে যাবে, কোনো ভ্যাকসিনের দরকার হবে না, এই অবাস্তব রীতির বিরুদ্ধেই তারা নিজেদের আরও বেশি ইকুইপড করার লক্ষ্যে, অনেক বেশি স্বচ্ছতা আনার লক্ষ্যে তারা আজকে এই সম্মেলন। আমরাও এখানে আসার, খবরদার কথা নয়, এখানে আসার উদ্দেশ্যই এটা যে মানুষের কাছে মূল বিষয়টাকে নিয়ে যাওয়া। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আরও কিছু আলোচনা আমরা করব। এবার আপনাদের সামনে পেয়ে গেলাম বিজ্ঞান কর্মী, বিজ্ঞানের শিক্ষক, আপনাদের অত্যন্ত পরিচিত শৈবাল রায়কে। শৈবালবাবু, আমাদের আজকের এই আপনাদের এই সম্মেলনের হয়তো নানা রকম উদ্দেশ্য আছে, আপনার কাছে একটা বিষয় প্রথমেই জানতে চাইছি। ইদানিং আমরা দেখতে পাচ্ছি, আপনাদের এখানে হবে কিনা জানি না, যে কোনো লেখক বা কোনো উপন্যাসিক বা কোনো বিজ্ঞানী তার জন্মদিন পালন করার সময় অনেক বক্তাই বলেন উনি আবির্ভূত হয়েছিলেন। এই যে আবির্ভাব শব্দটা, এটা কি বায়োলজিক্যাল আর নন বায়োলজিক্যাল চিন্তা ভাবনার থেকে কিভাবে বলবেন?
ব্যাপারটা হচ্ছে 3 দশকের বেশি সময় আগে আমরা যখন বিজ্ঞান আন্দোলন শুরু করেছিলাম, তখন বেশিরভাগ যারা এটার সাথে যুক্ত ছিল তারা ছিল ছাত্র, বিশ্ববিদ্যালয় বা কলেজ স্তরের, এবং আমার মতো কয়েকজন ছিলাম, আমরা জাস্ট কলেজ ছেড়ে শিক্ষকতা চাকরিতে ঢুকেছি। ওই সময় থেকে এখন পর্যন্ত আমরা একটা জিনিস দেখেছি যে বিজ্ঞান আন্দোলনটা, আজকে আমরা সম্মেলন করছি, বিজ্ঞান আন্দোলনের মধ্যে অনেক লোক আসে, আবার বিভিন্ন কর্মক্ষেত্রে ঢুকে তারা কর্মক্ষেত্রে চলে যায়, বিজ্ঞান আন্দোলনের সাথে সংশ্লিষ্ট হারিয়ে ফেলে। এই জায়গাটাকেই আবার নূতন করে ধরা, যে নূতন নূতন ছেলে মেয়েদের প্রত্যেকদিন যাতে আসতে পারে। এবং এই আসার ক্ষেত্রে সবচেয়ে বড় যে সমস্যা, যে প্রশ্নটা আপনি করলেন, যে আমাদের প্রিকন্ডিশনাল যে ধারণাগুলি আমাদের মাথার মধ্যে থাকে, সেখানেই ব্যাপারটা হচ্ছে যে বিজ্ঞানকে বাদ দিয়ে প্রশাসনিক স্তর থেকে এবং দেশ এবং রাজ্যের যে প্রশাসনিক শীর্ষকর্তারা এমন একটা ধারণা তৈরি করবার চেষ্টা করেন ছেলে মেয়েদের মধ্যে, যাতে তাদের মাথা থেকে বিজ্ঞানটা সরে যায়। এবং সেই কারণেই কেউ কেউ বলেন আমি বায়োলজিক্যাল নই, আমি হঠাৎ করে উদ্ভব হয়ে গেছি, যেটা সম্পূর্ণই অবাস্তব। সুতরাং এই ধরনের কিছু কিছু সদস্য বা শব্দ বন্ধ, এবং দেখবেন যে গতকালকে আমাদের রাজ্যের একজন প্রথিতযশা সাহিত্যিক বলতে পারেন, বিজ্ঞানের শিক্ষক ছিলেন তিনি, প্রথমে পুলিশ অফিসার ছিলেন, মারা গেছেন। সোশ্যাল মিডিয়ার পোস্টে অনেকগুলি RIP post করেছেন এবং তাদের মধ্যে অনেকেই বিজ্ঞান মনস্ক বা বিজ্ঞান আন্দোলনের সাথে যুক্ত, কিন্তু RIP লিখে দিয়েছে। RIPর ফুল ফর্ম কি? Rest in peace. তার মানে ভাবনা জগতে তার রয়ে গেছে যে অন্য একটা জগৎ আছে যেখানে গিয়ে আমি খুব ভালো থাকতে পারি, বা অথবা অন্য একটা জায়গা আছে যেখানে গেলে আমার খুব এই যা পাপ টাপ করেছি তার জন্য শাস্তি হবে।
বিশ্রাম পাবো।
এই যে ধারণাগুলি আমাদের মধ্যে যে রয়ে গেছে, সেই ধারণাগুলি থেকেই আসলে আমাদের এই আবির্ভাব টাবির্ভাব এই শব্দগুলি আছে, এইগুলি আমরা কাটিয়ে উঠতে পারছি না।
ঠিক।
এবং এর জন্য আমি এবার আশাবাদী অনেক নতুন ছেলে মেয়ে আজকে এই কনফারেন্সে এসছে, তারা যদি বিজ্ঞান আন্দোলনের সাথে থাকে, প্রতিনিয়ত চর্চার ফলে, বিজ্ঞান আন্দোলন তো একদিনে করে হয় না, প্রতিনিয়ত চর্চার ফলে তাদের মাথা থেকে অন্তত এই ধরনের বিষয়গুলি হয়তো উঠে যাবে যদি তারা কন্টিনিউয়াস এখানে থাকে।
হুম। সর্বশেষ প্রশ্ন, এই যে জায়গায় বিজ্ঞান আন্দোলন এবং অপবিজ্ঞানের যে ব্যাপক প্রচার, বিজ্ঞান আন্দোলন কি সেই জায়গায় প্রচারের দিক থেকে মার খেয়ে যাচ্ছে, না এটাকে কমব্যাট করার মতো শক্তি আপনাদের নেই?
ব্যাপারটা হচ্ছে আমাদের রাজ্যে এখন এমন একটা অবস্থা হয়েছে, আমরা বলি আর না বলি, স্বীকার করি আর না করি, রবীন্দ্রনাথের গান যদি আমি রাস্তায় গাই, তাইলে সে যদি সরকারি চাকরি করে তাইলে তাকে পানিশমেন্ট ট্রান্সফারের শিকার হতে হয়। সুতরাং বিজ্ঞান মনস্ক কোনো কথা বললে, এবং অদ্ভুত বিষয় এখন যে বিজ্ঞান মঞ্চ ধরুন অনেক আগে থেকে 80-র দশক থেকে স্কুলে স্কুলে প্রোগ্রাম করত, কিন্তু আজকে বিজ্ঞান মঞ্চকে কোনো স্কুলে গিয়ে প্রোগ্রাম করতে কার্যত বাধা দেওয়া হয়, কারণ সঠিক কথাটা বলার।
হুম হুম হুম। হ্যাঁ, ঘর ভেঙে দেওয়া হচ্ছে শুনলাম তো এক্ষুনি।
হ্যাঁ, এই যে বিষয়গুলি হচ্ছে, অর্থাৎ সঠিক কথাটা নিয়ে যাওয়ার কাছে বাধা সৃষ্টি করা হচ্ছে প্রশাসনিক স্তর থেকে।
হুম হুম হুম
এই জায়গাটা, এই প্রশাসনিক আক্রমণটাকে এবং খুন করা হচ্ছে একের পর এক মুক্তমনা বা সচেতনভাবে যুক্তিবাদী মানুষ, তাদের খুন করা হচ্ছে আমাদের দেশে, তাদের কোনো বিচার হচ্ছে না। এই বা কেউ যদি কোনো কথা বলে তাহলে বিভিন্ন আইনে তাকে ঢুকিয়ে রাখা হচ্ছে। এই ব্যাপারে আপনাদের চ্যানেল থেকে অনেক আলোচনা করি।
হুম হুম হুম
এই বিষয়গুলি যতক্ষণ থাকবে ততক্ষণ স্বাভাবিকভাবেই বিজ্ঞান মনস্ক ভাবনা চিন্তা মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে যে বাধাটা, সেই বাধাটা অতিক্রম করাটা খুব কঠিন।
হুম।
আমরা সেই কঠিন কাজটাই করবার চেষ্টা করছি, এই কাজটাই করে যেতে হবে।
কারেক্ট। হ্যাঁ,
এবং এটা খুব স্বল্প মেয়াদি, ওই এক সপ্তাহ দু সপ্তাহের কর্মসূচিতে হবে না, এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, দীর্ঘমেয়াদী প্রচেষ্টার ফলেই এটাকে অতিক্রম করা যাবে।
এক
অতিক্রম করা যাবে না এই বিশ্বাস যদি আমি করি তাহলে তো আন্দোলন করার কোনো অর্থই নেই।
ঠিক, একদম একদম। শৈবালবাবুর সঙ্গে সহমত পোষণ করি একটা জায়গায়, যে থেমে থাকলে চলবে না, বাধা আসবে, বাধাকে অতিক্রম করেই এগিয়ে যাবে বিজ্ঞান মঞ্চ, সেখানেই বিজ্ঞানের সাফল্য।
আমরা পরবর্তী আলোচনায় যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। বিজ্ঞান মঞ্চের দ্বিতীয় রাজ্য সম্মেলনে আজকে বেশ কিছুক্ষণ অন্যতম বক্তা হিসেবে ছিলেন শ্রী পুরুষোত্তম রায় বর্মন। তার কাছেই সোজাসুজি চলে যাই। পুরুষোত্তম, একটা বিষয়, অনেকের আলোচনা, আপনার আলোচনা থেকে আমাদের যেটা উপলব্ধি হয়েছে যে এই মুহূর্তে অপবিজ্ঞানের বিরুদ্ধে যে আন্দোলন বা প্রচার যেটা দরকার ছিল, তার মানে বিজ্ঞানকে নিয়ে তার অনুকূলে কথাবার্তা কি একটু কম বলা হচ্ছে বা প্রচার কি কম হচ্ছে?
যতটা হওয়া প্রয়োজন, যতটা জোরালোভাবে হওয়া প্রয়োজন, ততটা সব ক্ষেত্রে হয়ে উঠছে না, এটা স্বীকার করতে হবে। যেভাবে কুসংস্কার, অন্ধবিশ্বাস, ধর্মান্ধতা, পশ্চাৎপদ চিন্তাভাবনা জাঁকিয়ে বসেছে শাসক শ্রেণী, RSS, BJP, তারা যেভাবে সমস্ত পশ্চাৎপদ চিন্তাভাবনা, বিজ্ঞান বিরোধী চিন্তাভাবনা সজোরে প্রচার করছে, তার বিরুদ্ধে যে বিজ্ঞানের কথা, যুক্তির কথা, এগুলো আরও জোরালোভাবে আমাদের বলতে হবে, আত্মপ্রত্যয় নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে বলতে হবে, কারণ আমরা দাঁড়িয়ে আছি সত্যের উপর। এইটা যেভাবে বলা উচিত সেভাবে হচ্ছে বলে আমার ঠিক মনে হচ্ছে না।
এই মুহূর্তে অপবিজ্ঞান একটা ব্যাপকভাবে জায়গা করে নিচ্ছে কি এই প্রচার না পাওয়ার পরিপ্রেক্ষিতে এই গ্যাপটা দিয়েই কি ওরা ঢুকে যাচ্ছে?
একটা কারণ হচ্ছে বিগত শতকের 90-এর দশকের পর থেকেই সারা পৃথিবী জুড়ে দক্ষিণপন্থী শক্তির উত্থান এবং চরম দক্ষিণপন্থী শক্তি। দক্ষিণপন্থী শক্তির অর্থই হচ্ছে তারা উদারবাদের বিরুদ্ধে, তারা সহিষ্ণুতার বিরুদ্ধে, তারা যুক্তির বিরুদ্ধে, তারা বিজ্ঞানের বিরুদ্ধে, তারা ধর্মান্ধতা, মৌলবাদ এগুলোর পক্ষে। তো এর ফলে 90 দশক থেকে গত 30-35 বছর ধরে বিজ্ঞানের উপর আক্রমণটা সরাসরি নেমে আসছে। এর আগেও ইতিহাসের বিভিন্ন সময় আমরা দেখেছি বিজ্ঞানকে লড়াই করে এগোতে হয়েছে, রক্তক্ষয়ী লড়াই, বিজ্ঞানকে অনেক আত্মত্যাগ করতে হয়েছে বিজ্ঞান কর্মীদের, বিজ্ঞান সাধকদের, বিজ্ঞানকে প্রতিষ্ঠিত করার জন্য। কারণ বিজ্ঞানের মূল কথা হচ্ছে কি? বিজ্ঞানের মূল কথা হচ্ছে সত্যকে সন্ধান করা, প্রশ্ন করা, প্রশ্নের উত্তর খোঁজা, কোনো কিছুকেই অলৌকিক বলে না মানা, এবং সমস্ত কিছুর পেছনেই কার্যকারণ সম্পর্ক আছে, সেটা আমরা নাও জানতে পারি, কিন্তু এর পেছনে কার্যকারণ সম্পর্ক আছে।
একদম।
এই ভিত্তির উপর বিজ্ঞান দাঁড়িয়ে আছে এবং বিজ্ঞানের উপর নির্ভর করে আমরা এতটা এগিয়েছি। তো 90-এর দশকের পর থেকে বিজ্ঞানের উপর আক্রমণটা বেড়েছে। আর এখন ভারতবর্ষে যেটা হচ্ছে, রাষ্ট্র সরাসরি কুসংস্কারের পক্ষে, বিজ্ঞান বিরোধী, অযুক্তি, মৌলবাদ, ধর্মান্ধ শক্তির উপর শক্তিকে মদত দিচ্ছে।
হুম
তার ফলে যারাই যুক্তির কথা বলছে, যারাই বিতর্ক করছে, যারাই ভিন্ন মত প্রকাশ করছে, যারাই অচলায়তনকে ভাঙছে, ভাঙ্গার সাহস করছে, তাদের উপর আক্রমণ নেমে আসছে।
হুম হুম
সেই কারণে এখন বিজ্ঞানের উপর আক্রমণটা আমাদের দেশে প্রচণ্ড তীব্র হয়েছে।
হুম
আর একটা কথা হলো ফেসিবাদ, ফেসিজম কিংবা ফেসিজমের মূল ভিত্তি হচ্ছে মানুষের যুক্তি, বিচার, বোধকে নষ্ট করে দেওয়া, একজন অতিমানব তৈরি করা, কল্পিত শত্রুকে খাড়া করা, সমাজের মধ্যে একটা গোষ্ঠীকে কল্পিত শত্রু হিসেবে খাড়া করা, অন্য গোষ্ঠীর একটা গোষ্ঠীকে যখন কল্পিত শত্রু হিসেবে খাড়া করা হয়, তাহলে সেই গোষ্ঠী সম্পর্কে মিথ্যা প্রচার করা হয়, মিথ্যাকে সত্যের রূপ দেওয়া হয়।
হুম
যেটা জার্মানিতে হয়েছে, জার্মানিতে ইহুদিদের বিরুদ্ধে জার্মানদের কী করে খেপানো গেল, কীভাবে জার্মান জাতিকে, আমি বলবো জার্মান জাতির নীরব প্রতিবাদকে অস্বীকার করে ইহুদিদের বিরুদ্ধে নিধনযোগ্য করা গেল।
হুম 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 হুম
কারণ কি, ইহুদিদের বিরুদ্ধে একটা ঘৃণার প্রচার ফ্যাসিস্টরা দীর্ঘদিন ধরে করেছে।
রাইট। হুম রাইট।
আমাদের দেশেও এই অপরদের বিরুদ্ধে, অন্য সম্প্রদায়ের বিরুদ্ধে বিজেপি, আরএসএস এই প্রচারটা, মিথ্যার প্রচার, ঘৃণার প্রচার করছে, অসহিষ্ণুতার প্রচার করছে।
হুম
এর বিরুদ্ধে দাঁড়িয়ে বিজ্ঞান আন্দোলনের কাজটা কঠিন, কিন্তু এই কাজটা আমাদের পালন করতে হবে, দায়িত্ব পালন করতে হবে।
হুম
সেটাই যে কোনো বিজ্ঞান সংগঠনের, বিজ্ঞান আন্দোলনের মূল কথা। বিজ্ঞান মানসিকতা তৈরি করা। বিজ্ঞান প্রযুক্তির সুফল আমরা পাচ্ছি, আমরা যা কথা বলছি এটা এই প্রযুক্তি, কিন্তু প্রযুক্তি সব নয়।
হুম হুম
প্রযুক্তির পেছনে যেটা আছে, এই যে বিজ্ঞান মানসিকতা, সায়েন্টিফিক টেম্পারমেন্ট, সমস্ত কিছু বৈজ্ঞানিক দৃষ্টিতে দেখা, খোলা চোখে দেখা, কোনো অলৌকিক বা বাবার উপর নির্ভর না করে, কোনো অলৌকিক শক্তির উপর নির্ভর না করে এটা বোঝা, সমস্ত কিছুই লৌকিক। পৃথিবীতে এই ব্রহ্মাণ্ডে যত কিছু ঘটনা ঘটছে তার লৌকিক উৎস আছে, সেই লৌকিক উৎসটাকে আমাদের খুঁজতে হবে। এখানেই বিজ্ঞানের সাথে আপনার ধর্মান্ধ মৌলবাদের, কুসংস্কারের প্রবক্তাদের পার্থক্য।
আচ্ছা, এই জায়গাতে এই মুহূর্তে বিজ্ঞানের অগ্রগতি বা বিজ্ঞানের উন্নতি শুধুমাত্র মারণাস্ত্র তৈরি করার দিকেই ঝুঁকেছে এবং তার পরিপ্রেক্ষিতে পৃথিবীব্যাপী একটা ধারণা হচ্ছে যে বিজ্ঞানকে অন্য পথে চালিত করার ক্ষেত্রে যে প্রচারটা দেওয়ার দরকার সেই প্রচারটা যেমন হচ্ছে না, পাশাপাশি বিজ্ঞানের পড়াশুনোও একটু কমে এসছে। আপনি কি এটা মানেন?
না, আমার যেটা বক্তব্য হচ্ছে, আমরা ছোটবেলায় সবাই একটা প্রবন্ধ রচনা করতে হতো, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। বিজ্ঞান অবশ্যই আশীর্বাদ যদি বিজ্ঞানকে জনকল্যাণের সাহায্যে ব্যবহার করা হয়।
একদম।
বিজ্ঞান অবশ্যই অভিশাপে পরিণত হবে যদি বিজ্ঞানকে মুনাফার জন্য ব্যবহার করা হয়।
হুম
আজকে বিজ্ঞানকে শাসক শ্রেণী, পুঁজিপতিরা তারা তাদের মুনাফার জন্য ব্যবহার করছে, সেক্ষেত্রে বিজ্ঞান অভিশাপ হয়ে দাঁড়াচ্ছে। ইসরায়েলে কি হচ্ছে, ইসরায়েল কি করছে, বিজ্ঞান প্রযুক্তিকে ব্যবহার করে এভাবে নরমের যোগ্য চালাচ্ছে, সেটা বিজ্ঞান অভিশাপ।
হুম
আবার এই বিজ্ঞানকে জনকল্যাণে ব্যবহার করলে মানুষকে রোগ মুক্তি দেওয়া সম্ভব, মানুষের অনেক সমস্যার সমাধান করা সম্ভব, বন্যা নিয়ন্ত্রণ সম্ভব, জলসেচ সম্ভব।
ঠিক ঠিক, একদম একদম
সেটা নির্ভর করবে আমি বিজ্ঞানটা কীভাবে ব্যবহার করবো, কারা ব্যবহার করবে, বিজ্ঞানকে কে নিয়ন্ত্রণ করবে, শাসকরা নিয়ন্ত্রণ করবে, একচেটিয়া মুনাফা করে নিয়ন্ত্রণ করবে, না সাধারণ মানুষ নিয়ন্ত্রণ করবে।
ঠিক।
এই যে সর্বশেষ প্রশ্ন, বিজ্ঞান আন্দোলন শুধুমাত্র কি এই একটি মঞ্চতে আলোচনা চক্রের সম্ভব?
না না, বিজ্ঞান আন্দোলন না, সম্ভব না। বিজ্ঞান আন্দোলনের সাথে সবাইকে যুক্ত করতে হবে। বিজ্ঞান আন্দোলনকে মাঠে ময়দানে দাঁড়িয়ে, মানুষের সাথে দাঁড়িয়ে, মানুষের ভাষায় বিজ্ঞানের কথা বলতে হবে। অন্ধবিশ্বাস, কুযুক্তি, অপবিজ্ঞান, অন্ধভক্তিবাদ, নিয়তিবাদ এর বিরুদ্ধে সজোরে প্রচার করতে হবে, মানুষের পাশে থাকতে হবে।
একদম পুরুষোত্তমদার সঙ্গে সহমত পোষণ করেই বলি, অনুষ্ঠান শেষ করার আগেই বলি যে শুধুমাত্র থালা বাজিয়ে, শঙ্খ ফু দিয়ে এবং করতালি দিয়ে কোনো বড় কিছু আক্রমণকে রোখা যায় না, সম্ভব না। মানুষ তার জীবন ধারণের জন্য, অগ্রগতির জন্য, সমাজের অগ্রগতির জন্য বিজ্ঞানই একমাত্র মাধ্যম। এই বাস্তবতা শুধুমাত্র আলোচনা চক্রের মাধ্যমে সম্ভব না, ব্যাপকভাবে তাকে প্রচারেও নিয়ে যেতে হবে এবং গণ আন্দোলনে পরিণত করতে হবে। আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।